Hello everyone, আজকে আমরা যাচ্ছি উলুবেড়িয়া কালীবাড়িতে। আর যেরকম লাস্ট ভিডিওতে দেখতে পেয়েছিলে যে মা, পিসি, ভাই এসেছে, তো ওদের জন্যই মেইনলি যাওয়া। এখন প্রায় বিকেল পাঁচটা বাজে, আর এখন আমরা বেরিয়েছি, আমরা যাচ্ছি। তো চলো যাওয়া যাক, এখন অনেক লেট হয়ে গেছি অ্যাজ ইউজুয়াল। কেমন লাগছে?
আগে যাই।
কেমন লাগছে পিসাই, কেমন লাগছে?
এখনো ভালোই লাগছে, টোটো করে যাচ্ছি যে, তারপরে গিয়ে পৌঁছাই।
পাঁচটা দশে ট্রেন, যেহেতু এখান থেকে ট্রেনটাই ইজি হয় যেতে। পাঁচটা দশের ট্রেন, এখন পাঁচটা পাঁচ বাজে। আমরা এখন একটা উলুবেড়িয়া কালীবাড়িতে উলুবেড়িয়া কালীবাড়িতে যাওয়ার আগে একটা জায়গায় আমরা এখন আপাতত বসে আছি, কারণ এখানে একটুখানি দরকার ছিল দেবায়নে, সেই জন্য আমরা এখন এখানে নেমেছি। নেমে আবার আমরা ট্রেনে করে যাব, একটু পরে আবার ট্রেন আসবে অ্যান্ড ট্রেনে করে আমরা আবার যাব, উলুবেড়িয়া নামবো। এখন আপাতত উলুবেড়িয়া পৌঁছাইনি, দেবায়নের কাজটার জন্যে আমাদেরকে এখানে নামতে হলো। তো অ্যাকচুয়ালি মারা যবে থেকে এখানে আসবো আসবো করেছে তবে থেকে আমরা পুরোপুরিভাবে লিস্ট করে রেখেছি যে মাদেরকে কোথায় নিয়ে যাব, কোথায় কি খাওয়াবো অ্যান্ড অল। তা কালকে থেকে আবার অম্বুবাচী স্টার্ট হয়ে যাচ্ছে, সব মন্দির মোটামুটি বন্ধ হয়ে যাবে। আর মা এসেছেই পরশুদিন, যেমন জানো লাস্ট ভিডিওতে দেখেছো, আর যার জন্য সেরকমভাবে স্কোপ পাইনি। আজকেই লাস্ট ডে, সেই জন্য আজকেই নিয়ে যাচ্ছি মাদেরকে। দেখা যাক কত কি হয় না হয়। Let's go. এই উলুবেড়িয়া কালীবাড়িতে আমার আসা বলতে বিয়ের পরে একবার, একদম বিয়ের পর পর দেবায়ন আমাকে এখানে ঘুরতে নিয়ে এসেছিল। আসলে এখান থেকে একেবারেই কাছে যেহেতু, আর আমি বিয়ের আগে কখনোই এখানে আসিনি বলে আরও বেশ আসার একটা ইচ্ছা ছিল। আর এসে এত ভালো লাগে লেগেছিল যে তখন থেকেই ভেবেছিলাম যে মারা এলে মাদেরকে একবার এখানে নিয়ে আসবো, মাদের ভীষণ ভালো লাগবে। এখানের আরেকটা মেন অ্যাট্রাকশন হচ্ছে পাশে গঙ্গা, আর গঙ্গার পাড়ে বসে থাকা সমস্ত ধরনের স্ন্যাক্স, যেটা ভীষণভাবে আমার ভালো লেগেছিল। তা আপাতত মন্দিরে এসেছি। মন্দিরে এত সুন্দর সুন্দর আলপনা দেওয়া যে দেখলে মন একেবারে ভরে যায়। ওই যে একটা দেখালাম ঢোকার সময়, আর মাঝখানে আরেকটা। এখানে ভোলে বাবার মন্দির আছে, তার সাথে কালী ঠাকুরের মন্দির আছে, রাধা মাধব আছে, দুর্গা মন্দির আছে, সমস্ত কিছু রয়েছে কিন্তু এক ছাদের তলায়, যেটা ভীষণভাবে ভালো লেগেছে আমার।
ওই যে বলছিলাম দুর্গা মন্দির আছে, এই হচ্ছে দুর্গা মন্দির। এখানে মা দুর্গার কাঠামো রয়েছে। এখানে হয় দুর্গা পুজোর সময় কিন্তু এখানেও পুজো।
তা এখন ধূপবাতি দেখিয়ে দেখিয়ে আমরা এখন যাব গঙ্গার ধারে, যেটা কিন্তু ভীষণ সুন্দর লাগার মতন একটা জিনিস। তবে আজকে দেখছি খুব একটা বেশি ভিড় নেই। বিয়ের পরে যখন এসেছিলাম তখন এখানটা ছিল একেবারে জমজমাট। এই যে জায়গাটা, এখানে সমস্ত দোকানপাট বসে, আর ওই যে দূরে দেখা যাচ্ছে কিন্তু গঙ্গা। গঙ্গার পাড়ে অবশ্য ভিড় রয়েছে। আমরা চায়ের খোঁজ করছিলাম, কিন্তু যা চা খেলাম হয়তো আর নেক্সট এক মাস চায়ের নাম করব না। চলো এবার গঙ্গার কাছে যাওয়া যাক। এই যে গঙ্গা, গঙ্গার পাশে কিন্তু সবসময়ই ভিড় লেগেই থাকে। অনেকে গঙ্গা জল নিতে আসে, আবার অনেকে এখানে গঙ্গার পাড়ে বসে বসে কিন্তু মনের শান্তি খুঁজে নেয়। তো আমরা জাস্ট এক ঝলক দেখতে এসেছিলাম, কারণ রাত হয়ে যাচ্ছিল কিন্তু প্রচুর। আর সেই দিন ছিল ট্রেনের একটা গন্ডগোল, পরপর সমস্ত ট্রেন ক্যান্সেল ছিল। যেহেতু ট্রেনে এসেছি সেই জন্য ফিরে যাওয়ার উপায়ও বলতে কিন্তু সেই ট্রেনই। সেই জন্য কোনো মতে যদি একটা ট্রেন পেয়ে যাই তাহলেই শান্তি, নয়তো কিন্তু পোহাতে হবে আরও অনেকটা বেশি ঝামেলা। উলুবেড়িয়া কালিবাড়ি আসবো আর ধারা সুইটস খাবো না, সেটা তো হতেই পারে না। না না, এটা আমার কথা নয়, এটা একেবারেই দেবায়নের কথা। এখানের ধারা সুইটস নাকি ভীষণভাবে ফেমাস ওদের ল্যাংচার জন্য। তবে ল্যাংচা সেদিন পাইনি, রাস্তায় পেয়ে গেছিলাম ঢেলে বিক্রি হওয়া শুটকি মাছ। মা আমার শুটকি মাছ প্রেমী, সেই জন্য রাস্তায় দেখেই কিন্তু চলে গেছিলো শুটকি মাছ খুঁজতে, কিন্তু যেরকম চাইছিল সেরকম খুব একটা পাইনি। আমিও দেখাচ্ছিলাম পরপর এখানে কত শুটকি মাছের দোকান, সবকটা যদিও তুলতে পারিনি, কিন্তু প্রচুর শুটকি মাছ ছিল।
এখন আমরা আপাতত যাচ্ছি আবার ব্লু হেভেনে খেতে, কারণ মা পিসি ভাই ব্লু হেভেনে খাবে।
বেশ রাত করেই কিন্তু আমরা ফিরে এসেছিলাম আবার আমাদের বাড়ির কাছেই একটা রেস্টুরেন্টে। তা ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হও তাহলে একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও। কিছু বলার থাকলে কমেন্ট করতে কিন্তু ভুলো না। কমেন্ট কিন্তু আমরা সবাই পড়ি আর পড়তে ভীষণভাবে ভালো লাগে, সেই জন্য কমেন্ট কিন্তু করো। তো দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। বাই।